তো বন্ধুরা এইভাবে দেখো, এই দেখো 888 লিখবে আর এইভাবে উইশটা লিখবে। তো তোমাদের বোঝানোর জন্য বলছি, এইখানে উইশটা লিখবে আর এখানে 888 লিখবে। তারপরে এরকম খাতাটাকে বন্ধ করে নতুন খাতা বা নতুন ডায়েরি নিয়ে বন্ধ করে লকারে রেখে দেবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ তোমাদেরকে একটু informative ভিডিও দেওয়ার জন্য আমি এসেছি। আজকে হচ্ছে তোমার আগস্টের 8 তারিখ, মানে 8/8। আর কত সাল এটা তোমরা সবাই জানো, 2024। 2024 মানে 2024-কে আমরা যদি যোগ করি তাহলেও সেটা হচ্ছে 8, মানে 8 8 8, এই তিনটে 8। তো আজকে দিনটা এতই ভালো যে আজকে সকাল 8টায় Lions portal খুলে যাচ্ছে। মানে তোমাদের যার যা ইচ্ছা তোমরা সব পূরণ করতে পারো। কারো বয়ফ্রেন্ড চলে গেছে বা কারো গার্লফ্রেন্ড চলে গেছে, কারো চাকরি চাই, কারো প্রমোশন চাই, কারো সংসারের উন্নতি চাই। তো সবাই আজকের দিন 8টার সময় এই টিপসটা অবশ্যই করো। টিপসটা আমি ভালো করে বলে দিচ্ছি, সবাই শোনো। একটা সাদা পাতা নেবে, নতুন খাতার নিলে ভালো হয়। সেই সাদা পাতার মধ্যে নিজের ইচ্ছেটা লিখবে, লিখে খাতাটা বন্ধ করে দেবে। বন্ধ করে লকারে 1 বছরের জন্য রেখে দিবে। আর যে উইশটা তুমি করছো সেই উইশটা, আর হ্যাঁ, খাতার উপরে 888 লিখতে ভুলো না, সেটা লিখবে। আর যে উইশটা করছো সেটা দিনের বেলায় আজ সারা দিন 108 বার চ্যান্ট করবে। মানে আমরা যেমন ওম ওম বলে জপ করি না, ঠিক ওই রকম মেডিটেশনের মতো চোখ বন্ধ করে জপ করবে। আজ 8 তারিখ, আজ থেকে 12 তারিখ পর্যন্ত করবে। করে দেখো বন্ধুরা, খুব খুব ভালো ফল পাবে। তোমাদের সকলের সমস্ত ইচ্ছে পূরণ হোক, সেটাই আমি চাই।
তো বন্ধুরা এইভাবে দেখো, এই দেখো 888 লিখবে আর এইভাবে উইশটা লিখবে। তো তোমাদের বোঝানোর জন্য বলছি, এইখানে উইশটা লিখবে আর এখানে 888 লিখবে। তারপরে এরকম খাতাটাকে বন্ধ করে নতুন খাতা বা নতুন ডায়েরি নিয়ে বন্ধ করে লকারে রেখে দেবে।
তোমরা সবাই অবশ্য মনে রাখবে একদম 8টার সময়তেই করতে হবে, ঠিক আছে? তো সবাই এই টেকনিকটা করো, আর ফল পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি অনেকের ভিডিও দেখেই পেলাম, তো তোমরা অনেকেই জানো না, তাই আমি এটা তোমাদের মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য একটা ছোট্ট করে ভিডিও করলাম। প্লিজ প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করো, আর সবাই যাতে উপকৃত হয় এটাই দেখো। তো এই লেখাটা তোমরা দিনের বেলা 8টার সময় করতে পারো বা রাতের বেলা 8টার সময় করতে পারো, যখন খুশি। কিন্তু মনে রাখবে, তোমাদেরকে এই যে জবটা করবে বা মেডিটেশন বা চ্যান্ট যেটা করছো 108 বার, সেটা কিন্তু সারাদিনে যখন খুশি ফাঁকা সময় পাবে করবে, রাতে ওটা করতে যেও না। আর এটা তুমি 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত জবটা করলেই ভালো হবে, উপকার পাবে। তবে তোমরা অনেকেই আছো বিশ্বাস করো, অনেকেই আছো করো না, তবে যারা বিশ্বাস করো এই ভিডিওটা হচ্ছে একমাত্র তাদের জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।